আজ জানো তো বাবুকে একদম ডাকতে হয়নি, ও নিজে নিজেই উঠে গেছে। ঘড়িতে এখন সকাল পাঁচটা পনেরো বাজে। সোনাইকে নিয়ে এখন তোমাদের দাদাভাই যাবে মাঠে। রোজই যায়, তবে সোনাই কিন্তু প্রতিদিন যায় না, সোনাই ওই মাঝে সাঝেই যায়। যেই দিনকার ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় সেই দিনকার ওকে নিয়ে যাওয়া হয়। তবে ও জানো তো ওই একটু লাজুক টাইপের, ও ছুটতেও লজ্জা পায়, আবার ব্যায়াম করতেও লজ্জা পায়। এই ছোট থেকে যদি ওর প্র্যাকটিসটা হয়ে থাকে না, বড় হয়েও ও কিন্তু নিজে নিজেই ও মাঠ প্র্যাকটিস করতে যাবে, তখন আর কাউকেই বলে দিতে হবে না, কাউকে ডাকতে হবে না।
ছুটবে বাবার সাথে, ঠিক আছে? আজকে ছুটবে, হ্যাঁ বাবা, যাও, টাটা।
ওরা দুজন বেরিয়ে গেল মাঠে। এইবার ওরা আস্তে আস্তে আমার সব কাজ কিন্তু সেরে ফেলতে হবে। এইদিকে হচ্ছে আমি এক বালতি জল নিয়ে নিচ্ছি ছড়া দেবো বলে। এখন কিন্তু একদমই রোদ নেই, কারণ অনেক সকালে উঠে পড়েছি সেই জন্য। এখন এই ছাওয়াই ছাওয়াই কাজগুলো করে নিতে হবে, নয়তো একটু পরেই যখন রোদ উঠে যাবে ওরে বাবা, তখন আর কাজ করতে ইচ্ছা করবে না। এই যে এই প্লাস্টিকটাই হচ্ছে গোবর রাখি, জানো তো, গোবর আবার বার দেখে নিয়ে আসতে হবে কাকিমার বাড়ি থেকে, ওনাদের গরু আছে তো সেখান থেকে নিয়ে আসি। আর এই যে অল্প অল্প করে নিয়ে আসি, কারণ টাটকা টাটকা নেবো বলে, এবার বার দেখে দেখে নিয়ে আসতে হয়। তো এই যে গেটটা এখন খুলছি, তোমাদের দাদাভাই যখন চলে গেছিলো তখন গেটটা লাগিয়ে দিয়েছিলাম। তো এই যে এখন জল ছড়াটা দিয়ে দেবো পুরো সেই রাস্তার মাথা থেকে। এই কাজটা হলো তোমাদের দাদাভাইয়ের প্রতিদিনকার রুটিন, জল ছড়া দেওয়া, মারুলি দেওয়া, এইসব। এখনও মাঠ প্র্যাকটিস করতে যাই সেই জন্য আমার দায়িত্ব এটা। এক একদিন খুব তাড়াতাড়ি উঠে কিন্তু শরীরটাও ভালো লাগে, সারা দিনটা কিন্তু খোশ মেজাজ হয়ে থাকে জানো তো। আর যখন একটু মানে বেলা করে উঠি, এই ছটা সাড়ে ছটা সাতটা বেজে যায়, তখন না কেমন আলসি আলসি ভাব লেগে থাকে জানো তো, কোনো কাজই করতে তখন মন আর চায় না। এই যে উঠোনের মধ্যে যেই দোলনাটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে সেই রান্নাঘরের গলিটাই ছিল, যেখানে সাপটা আছে সেইখানটাই। তো সেটা তোমাদের দাদাভাই বের করে দিয়েছে মনে হচ্ছে সকালবেলা, না সরি সরি রাত্রেবেলায় বের করে দিয়েছিল, তারপরে সকালবেলা হচ্ছে একদম পুরো বাইরে বের করে দিয়েছে সেটাই। তো রান্নাঘরটা জাম করা যাবে না, জানো তো। রান্নাঘরটা জাম করলে ওই যে সাপ পোকামাকড় বাসা করবে, সেই জন্য। আর এই দোলনাটা তো এমনিতেই ভেঙে গেছে, তো এই দোলনাটা ভাবছি ওই ফেরিওয়ালারা যখন আসবে তখন বিক্রি করে দেবো। ভেবেছিলাম ফেলবো না বা দেবো না, ফেরিওয়ালাদেরকে রেখেই দেবো, কিন্তু রাখার না জায়গা নেই। জাম করলেই জানো তো এইসব সাপ টাপ ঢুকে বসে আছে। এবার কোথায় কি ঢুকে বসে থাকবে তখন তো বুঝতে পারবো না। এবার বাবু তো এখানে ওখানে ছুটে বেড়ায়, তাই না? সাইকেলটাও সেই রান্নাঘরে থাকে, তখনও সেই একা একা অন্ধকারে নিতে চলে যায়, আমার আসার আর অপেক্ষা করে না সে, জানো তো। তো সেই জন্য সেই ভয়েই আর কি দোলনা টোলনাগুলো রাখবো না, আবর্জনা যা থাকবে সব বিক্রি করে দেবো। ওদিকে রাস্তাতে আর উঠোনে মারুলি দেওয়া আমার হয়ে গেছে, এইবার ঘরের দরজার সামনে দিয়ে দিচ্ছি ভালো করে। মারুলি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এইবার হচ্ছে আমি ঝাড় দেবো। ঝাঁটাটা নিয়ে আসার আগে কিন্তু আমি না একবার দেখে গেছিলাম শোকেসের তলাগুলো যে সাপটা ঢুকে আছে কি না। আসলে কখন বেরিয়েছে জানি না, তবে চোখে দেখিনি তো, তাই না মনের মধ্যে ভীষণ ভয় লাগছে, ভয়ে ভয়ে কাজ করছি জানো তো। কাল সারা রাত লাইট আর দরজাটা খোলাই ছিল, কারণ সাপটা বেরোনোর জন্য। কালকে রাতে এমনভাবে ওই ট্যাঙ্কির মধ্যে ওই যে ট্রাঙ্ক আছে, ট্রাঙ্কটার নিচে হচ্ছে ঢুকে পড়েছিল সাপটা। সাপটাকে বের করানোর জন্য লাইট আর দরজাটা খোলাই ছিল সারা রাত। যেহেতু চোখে দেখিনি না যে কখন বেরোলো কি বেরিয়েছে কি না আদৌ, সেই জন্য না প্রচুর ভয় লাগছে ওই ঘরটায় ঢুকতে। এখনও পর্যন্ত জানো তো মানে দুটো লাইট ওই ঘরটায়, একটা রান্নাঘরে একটা মানে রুমের মধ্যে আছে, তো দুটো লাইট আমি পুরোটাই জ্বালি। দুটো লাইট জ্বালবো, আস্তে আস্তে পা টিপে টিপে যায় জানো তো কোথায় আছে। আর ছোট ছোট সাপ তো, মানে ছোট আকারের সাপটা বেশি ছোটে, তো কখন হুশ করে চলে আসবে তখন মানে দম বন্ধ হয়ে মরে যাব, সেই জন্যই ভয়ে ভয়ে কাজ করছি আরও। ওই সাপগুলো জানো তো কামড়ায় না, ওরা নিজেরাই ভয় পায়, কিন্তু ওই যে যে কোনো পোকামাকড় বলো টিকটিকি বলো গায়ে পড়লে কেমন একটা লাগে, তাই না? না কামড়ালেও কিন্তু দেখবে কোনো সময় যদি সামনে চলে আসে বা গায়ে পড়ে বা পা ঠেকে, এইসবে না ভীষণ ভয় লাগে। এইদিকে কাজ করছি আর মনে মনে ভাবছি যে রুমের ভেতরে সারাদিন কাজ করব কী করে, মানে এই যে পুজো দেওয়া, স্নান করে জামা চেঞ্জ করা, তারপরে হচ্ছে ঝাড় টাড় দেওয়া, টুকটাক যা লাগে আনি ওই রুম থেকে, তো সেগুলো করবো কী করে? আমার না বুকটা ভীষণ ধকধক করছে জানো তো। তো এদিকে চলে এলাম ফুল তুলতে। ফুল কটা তুলে নিই, নয়তো বেশি বেলা হয়ে গেলে না ফুলগুলো একটু নেতিয়ে যাবে, সেই জন্য সকাল সকাল একদম ফুলগুলো তুলে ঠাকুরের কাছে রেখে দেবো। আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে আর তাড়াতাড়ি পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে আমার। সোনাই আর তোমাদের দাদা ভাই মাঠে থাকবে প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা, এইরকম মাঠ প্র্যাকটিস করবে তোমাদের দাদা ভাই, তারপরে বাড়ি আসবে, ততক্ষণে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তোমাদের দাদা ভাই জানো তো পড়াশোনায় খুব ভালো, আর পড়াশুনো করতেও ভীষণ ভালোবাসে। শুধু বেচারার একটা চাকরি হলো না, এখনও পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। সংসারের চাপে পড়ে অনেকটা টাফ হয়ে যাচ্ছে ওর জন্য, কিন্তু তাও ওকে আমি বেশি চাপ দিই না যে না নিজের চেষ্টা যখন করছে চালিয়ে যাক।
চেষ্টা করতে তো ক্ষতি নেই। আসলে আমরা গরিব তো, তাই গরিবদেরও একটু স্বপ্ন থাকে যে গরিবের ছেলেরা, গরিব বাবা মায়ের ছেলে যদি একটা চাকরি পায় সে বাড়িতে কতটা আনন্দ হয়, কতটা যে মানে বলতে পারো যে ভাগ্যগুণে এরকম চাকরি পাওয়া। কিন্তু সেটা আমাদের হয়তো মানে হচ্ছে না, কিন্তু তাও চেষ্টা চালিয়ে যেতে কোনো ক্ষতি নেই, জানো তো। তোমাদের দাদাভাই এই এক্সাম অনেকবার দিয়েছে, আগের বছর তার আগের বছর মনে হচ্ছে দিয়েছিল, সেটা হচ্ছে দুর্গাপুরে। তো সেখানে লেখাতে লেখা পরীক্ষায় পাশ করে গেছে, কিন্তু মাঠ পরীক্ষায় পাশ করতে পারেনি, কারণ পরীক্ষার কয়েকদিন আগে থেকে ও মাঠ প্র্যাকটিস করতে গেছিলো। আচ্ছা তোমরাই বলো তো, এই কয়েকদিন আগে থেকে যদি প্র্যাকটিস করে তাহলে কি কেউ পাশ করতে পারে? হ্যাঁ, যারা ডেলি ছোটে দৌড়ায় মাঠ প্র্যাকটিস করে তারাই পারবে। আর ও তো ছোটেই না সারা বছর, হ্যাঁ, তো ও সেই পরীক্ষার আগে কয়েক কয়েকদিন আগে থেকেও নাকি মাঠ প্র্যাকটিস করে, তাহলে কি পাশ করতে পারবে বলো তো? সেই জন্য আমি এইবারে একদম বলে দিয়েছি যে পরীক্ষা আসার অনেক মাস আগে থেকে তুমি প্র্যাকটিস করবে। বয়স আছে যখন চেষ্টা করো, অবশ্যই একদিন না একদিন হবে। কবে যে ভগবান মুখ তুলে তাকাবে জানি না, তবে শেষ বিন্দু পর্যন্ত সে চেষ্টা চালিয়ে যাবে। গেল বছরটাই পরীক্ষায় বসতে পারেনি, জানোই তো আমাদের অবস্থা কেমন ছিল তখন। বাড়ি থেকে বের করে দেওয়ার পরে আমাদের আর তেমন ক্ষমতা ছিল না যে বর পরীক্ষায় বসুক, তেমন মন মেজাজও তেমন ছিল না। পরীক্ষায় বসার জন্য যে একটা প্রস্তুতি দরকার সেটাই ছিল না। আর এই ভাড়া বাড়ি ভাড়া বাড়ি করে একবার এখানকার জিনিস ওখানে নিয়ে যাওয়া, ওখানকার জিনিস সেখানে নিয়ে যাওয়া, সেই দোটানায় পড়ে একদম পুরো জীবনটা যেন শেষ হয়ে গেছিলো, এমন একটা ব্যাপার। সেই জন্যই আর ওর পরীক্ষায় বসে ওঠা হয়নি। তবে এই বছর ও একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আবার বসবে ও পরীক্ষায়, বয়স আছে যখন চেষ্টা করতে ক্ষতি নেই। তোমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করো যাতে ও পরীক্ষায় আর মাঠে হচ্ছে পুরো দুটোতেই ও পাশ করতে পারে। ফুল তুলতে তুলতে চোখ গেল ঢ্যাঁড়স গাছের দিকে, দেখতেই তো পেলে ঢ্যাঁড়স তুললাম কটা। আর এই আমাদের গাছের ঢ্যাঁড়সগুলো জানো তো একটু বড় না হতে হতে বুড়ো হয়ে যায়। এখনও পর্যন্ত আমাদের গাছের ঢ্যাঁড়স এখনও মুখেই দিতে পারিনি। আসলে তোমাদের দাদাভাই বাজার থেকে পটল, ঢ্যাঁড়স, ঝিঙে যা সবজি আনে খেয়ে আরও উল্টে বেঁচে যায়। যাই হোক, ধরেছিল বলে তুলে নিলাম। কালকেকার কাঁচা জামা কাপড় একটু ভিজে ভিজে হয়ে আছে, সেই জন্য একটু মেলে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ হলদে হলদে টাইপের একটা নাইটি আছে আমার হাতের ওপর, যেটা দেখছো এই যে মেলে দিচ্ছি, সেটা জানো তো একটু ছিঁড়ে গেছে পিঠের কাছে টান পড়ে। আসলে অনেক দিন থেকে ব্যবহার করছি তো সেই জন্য ভাবছি যে এবারে একটা বাদই দেবো। আসলে এত গরম পড়ছে না, এই নেতানো নাইটিগুলো পরতেও কিন্তু আমার বেশ ভালো লাগছে, নেতানো জিনিসটাই আমার বেশি ভালো লাগছে গরমে।
বাড়ির কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে মুড়ির খাবার করব। ওই যে মুড়ি খাওয়ার জন্য হালকা করে একটু আলুর তরকারি করব। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে আবার যাবে। কয়েকদিন আগে জানো তো আমার ডান হাতের মাঝের আঙুলে যে একটা কচ্ছপের আংটি পরে থাকতাম সেটা ভেঙে গেছে, তো আর কিনতে পারিনি। এখানে কোথায় পাবো কিনতে, তাই না? তো সেই জন্য আর কিনিনি। আবার যখন বাবার বাড়ি যাবো ওখান থেকে একটা নিয়ে আসবো। তো ততদিন এখন খালি হাতেই কাটিয়ে দিই। আর এই যে দুটো আংটি, যেগুলো একটা আঙুলে দুটো আংটি পরেছি, বাম হাতে ভরে দিয়ে, যেগুলো ডান হাতেই ছিল। সব সময় পরে থাকি তো সেই জন্য হাতের মধ্যে এত পরিমাণে দাগ হয়ে যায় আংটিগুলোর জন্য, আঙুল পুরো সরু হয়ে যায়, এমন অবস্থা। এই যে দেখতে পাচ্ছ কাপড়টা দিয়ে গ্যাসটা মুছছি, এটা হচ্ছে বেড কাভার ছেঁড়া। আমি সব বেড কাভারগুলো কেটে কেটে এইভাবে, মানে বাতিল যে বেড কাভারগুলো কেটে কেটে এইভাবে ব্যবহার করি। ওটা হচ্ছে গ্যাসের ওপরে চাপা দেওয়া থাকে রাতের বেলা, তো সেটা তুলে এখন বাসি গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম। কোনো কোনো দিন সকালে একটু আলু ভাজি, নয়তো আলুর তরকারি করি, ওই একটু মুড়ি খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই আবার ওই তেলের পরোটা কি লুচি এসব না পছন্দ করে না। আরে এত পরিমাণে গরম পড়ছে, মানে এই গরমে তো খাওয়া অসম্ভব ব্যাপার হয়ে যাবে। সারাদিন রোদে রোদে থাকা, কাজ করা, তার মধ্যে আবার এই যে এইগুলো খেয়ে যাওয়া, মানে অসম্ভব ব্যাপার, শরীর খারাপ করবে, সেই জন্য আর করে দিই না।
এদিকে আমার রান্না হচ্ছে, এই যে দেখো পটল চিংড়ি, চিংড়ি নিয়ে এসেছিলো, এই যে চিংড়ি নিয়ে এসেছিলো, পটল চিংড়ি হচ্ছে। আর যেদিনকার বিরিয়ানি হয়েছিল সেই দিনকার হচ্ছে ডিম নিয়ে এসেছিলো তিনটে। তো এই যে দুটো মশলা ডিম করব আর একটা সেদ্ধ করেছি সোনাইয়ের জন্য। সোনাই এতক্ষণ ঘুমিয়েছিল জানো তো, হুম এতক্ষণ ঘুমিয়েছিল, নিজে নিজে ঘুমিয়ে পড়েছিল একা একাই। দেখো এখন সবে উঠলো, মানে এখনো শুয়ে আছে। মা কিছু খাবে না? ওঠো ওঠো ওঠো। আর আমি এই যে জামা কাপড় নিয়ে এসেছি রোদ থেকে। বাবা ওই ঘরে ঢুকতেই ভয় লাগছে, সেই সাপটা। বাবু সাপটা আছে না এখনো? হুম, ওই ঘরে ঢুকতেই এখন প্রচুর ভয়, মানে প্রচুর ভয় লাগছে। উফ, কালকে রাতে ঘুমাতেই পারিনি, ওই সাপটার ভয়ে কখন এই ঘরে চলে আসবে সেই চিন্তাই করছি। এত সাপের উপদ্রব বেড়েছে কেন জানি না। একবার বাইরে সাপ বড়, ভেতরে ছোট সাপ, মানে কি বলবো কিছু বুঝতে পারছি না। এত সাপের উপদ্রব বেড়েছে। দেখি চলো, তরকারি হয়ে গেছে, তরকারিটা ঢেলে নিই। এই দেখো পটল চিংড়ি একদম রেডি হয়ে গেছে। আর এই যে এদিকে দেখো সোনাই বসেছে ডিম সেদ্ধ খেতে। ডিম সেদ্ধ করেছিলাম একটা ওর জন্য। কুসুমটা খেও না, হ্যাঁ বাবা? হুম, ডিমটা খাও। আর এদিকে হচ্ছে এই যে তেল দিয়ে দিয়েছি। এইবার হচ্ছে ডিমটা করব।
একদম চলে এলাম রাত্রিবেলা। বর জানো তো কাজে কাজে থেকে আসার সময় ওই যে নিয়ে এসছে একটা স্প্রাইট, আর হচ্ছে নিয়ে এসছে গরম গরম রসগোল্লা, মানে সবেই হয়েছে, তৈরি হয়েছে আর কি, সেখান থেকে রসগোল্লা নিয়ে এসছে। আর দুপুর থেকে জানো তো আমার পেটটা একদম খারাপ, তিনবার বাথরুমে গেছি, তো সেই জন্য ভাবলাম যে চলো, আর পেটটাও কেমন মোচড় দিয়ে দিয়ে উঠছে, মানে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছিলো মনে হয় বিরিয়ানি টিরিয়ানি খেয়ে। যাই হোক, স্প্রাইট আনতে বলেছিলাম তো সেই জন্য স্প্রাইট নিয়ে এসছে, আর গরম গরম রসগোল্লা এনেছে। নাকি পাতলা পায়খানা হলে রস গরম গরম রসগোল্লা খেলে নাকি পায়খানাটা ধরে যায়, তো যার কারণে এই যে রসগোল্লা নিয়ে এসেছে। আর আমি কিন্তু রসগোল্লা একদমই পছন্দ করি না, ওই যে পেট খারাপ তো সেই জন্যই খাচ্ছি, তাছাড়া নয়তো খেতাম না। খাই মানে হচ্ছে খুবই কম। আমি হচ্ছে কালো মিষ্টি, সন্দেশ মিষ্টি এইসব বেশি পছন্দ করি, এইসব রসগোল্লা টসগোল্লা আমি আমি তেমন একটা পছন্দ করি না। আর বাবু ওদিকে ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে টাইয়ে দিয়েছিলাম, ওর বাবা আসার আগেই ও ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।